তিন একে তিন, তিন দুনো ছয়, তিন তিরিকে নয়, তিন নং ছত্রিশ না?
তিন তিন নং সাতাশি হয়, ছত্রিশ হয় না।
তাই
বলেন তো তিনের সাথে নয় গুণ করলে তিন নং ছত্রিশ হয় না সাঁইত্রিশ হয়?
ছত্রিশ হয়।
কিন্তু ওই যে ওই পাশে অনেকে বলছে বত্রিশ হয়, এটা কি সত্য?
না,
ছত্রিশ হবে। তাহলে বলেন তো কখন তিন নং সাতাশ হয় কখন?
তিন নং সাতাশ হবে যখন তিন নং সাতাশ তিন দিয়ে নয় দিয়ে গুণ দিতে হবে।
তাহলে একটু আগে কয় দিয়ে গুণ দিছিলেন?
ও আমি আগে খেয়াল করিনি।
ভাইকে কিন্তু আমি ধরে ফেলছি।
কি?
ভাই আমাকে প্রথম ধরছে যে, আমি বলছি ভাই আপনি কি করেন, বলছে আমি বসে আছি। তখন আমাকে একটা মানে উনি পয়েন্ট পাইছে, পরে কিন্তু পয়েন্টে প্লাস মাইনাসে করে ফেললাম। তিনের সাথে নয় গুণ করলে তিন নং ছত্রিশ হয় না সাঁইত্রিশ হয়?
আটত্রিশ হয়।
আটত্রিশ কেমন হয়?
ভুল করলে হয় আটত্রিশ।
আপনি ভুল করছেন কেন?
অবশ্যই করছি, জেনে বুঝে।
বলেন কি? জেনে বুঝে ভুল করছে। আপনি কি কাস্টমারের সাথে এই করেন ভাই?
মাঝে মাঝে।
এই এই দোকানে তো এই দোকানে তো ঝামেলা। আমি তো কিছু নিতে চাইছিলাম কিন্তু তো আমার ভয় লাগছে এখন।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
তিনের সাথে যদি নয় গুণ করি তাহলে তিন নং ছত্রিশ হয় না সাঁইত্রিশ?
সাতাইশ হয়।
আপনার বুদ্ধি ভালো।
অনেকে বলছে ছত্রিশ হয়।
তা সে কোন হিসাবটা?
কোন হিসাবটা ওনার ক্যালকুলেটরে সাতাশি হয়। তাহলে তিন নং ছত্রিশ কখন হয়?
তা বলতে পারবো না।
তিনের সাথে যদি নয় গুণ করেন তাহলে তিন নং ছত্রিশ হয় না সাঁইত্রিশ হয়?
তিন নং সাতাশ।
আমি বললাম ছত্রিশ হয় না সাঁইত্রিশ হয়, আপনি সাতাশ বললেন। এবার কিন্তু ওনার টেনশন উঠে গেছে। আমি বললাম ছত্রিশ নাকি সাঁইত্রিশ, উনি কেন সাতাশ বললেন? এই আনসারটাও কিন্তু উনি খুঁজে পাচ্ছেন না।